মাঝে আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা নতুন ভিডিও। তো আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনারা সরাসরি ইমু আলফা 2024-এর জুন মাসের যে লাস্ট আপডেট আলফাটা চলে আসছে, তো সেটাই দেখাচ্ছি একদম সরাসরি। তো আলফাটার মধ্যে অলরেডি আমি ঢুকেছি, আর ঢোকার পর আপনাদেরকে এখানে একদম সরাসরি দেখাই দিচ্ছি যে আমি আলফার যে ইমো ডিবাগ টুলস সিস্টেমটা আছে এখানে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগের যে সিস্টেমগুলো ছিল আপনার আলফাতে, এই সিস্টেমগুলো কিন্তু ছিল না আগের যে সিস্টেমে। এর নতুনটার মধ্যে কিন্তু কত রকমের নতুন কিছু দিয়ে রাখছে। দেখেন আপনারা একটু কাইন্ডলি ভালো করে দেখেন যে নতুন সফটওয়্যারটার মধ্যে কত রকমের নতুন আপডেট দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি যেগুলো মার্ক করে দিচ্ছি এগুলো সব কিন্তু নতুন দিয়ে দিয়েছে। এগুলো কিন্তু আগের যে ওল্ড ভার্সনের যে আলফাগুলো ছিল এটার মধ্যে কিন্তু এই সিস্টেমগুলো ছিল না। এটার মধ্যে কিন্তু অনেক ধরনের কাজ দিয়ে দিয়েছে। দেখেন এখানে গেলে এই যে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু সিস্টেমগুলো কয়েকটা ছিল আর এখন কিন্তু কত রকমের কাজ করা যায় এই আলফাটা দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে শুরুতে আপনাদেরকে দেখাই নিলাম, কারণ অনেকের হয়তো বা বিশ্বাস হবে না যে না ভাই মনে হয় অন্যরকম ভিডিও দিচ্ছে। আসলে এরকম কোনো ভিডিও আমাদের বিডি অনলাইন টেক চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয় না। তো আমি একদম সরাসরি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এটার মধ্যে ক্লিক করলেই নাইট মোড সিস্টেম করা যায়। এই দেখেন, এটা কিন্তু ওল্ড ভার্সনের আলফাগুলো দিয়ে হয় না, এটা কিন্তু একদম সর্বশেষ লাস্ট ইমু আলফা আপডেট, এবং এটা দিয়ে কিন্তু আরো কিছু কাজও করা যায়। আমি আপনাদেরকে ধীরে ধীরে কাজগুলো দেখাই দিচ্ছি। আর যারা এই সফটওয়্যারটা নিতে চান তারা অবশ্যই অবশ্যই যে কাজটা করবেন, আগে বিডি অনলাইন টেক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন অবশ্যই। লাইক দেওয়ার পর তারপর হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে ঢুকবেন, ঢোকার পর নাম্বার আছে ওইখান থেকে নিয়ে নক দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। তো ধরেন আমি একটা গ্রুপে যাই, দেখেন আমি এই গ্রুপে যেহেতু অলরেডি মিউজিক চলতেছে, তো আমি সফটওয়্যারটা দিয়ে একটা গান প্লে করে দিয়ে দেখাই আপনাদেরকে।
অডিয়েন্সকে পরিচয়টা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
একদম সরাসরি এখানে আমি গান প্লে করতে পারতেছি। দেখেন আমি কিন্তু গ্রুপটার মধ্যে ঢোকার পরই এখানে কিন্তু আপডেট আলফাটা দিয়ে কিন্তু এই যে দেখেন উপরে কিন্তু নতুন একটা চিহ্ন আসছে 3 ডট। এই 3 ডট অপশনটা কিন্তু অন্যান্য সফটওয়্যার দিয়ে আসে না, এটা কিন্তু আপডেট আলফা। আর আলফা বিদায় কিন্তু এই যে বিআই যে অপশনটা এটা কিন্তু শো করতেছে। দেখেন আমি এখানে মিউজিকে যাওয়ার পর আমি একটা মিউজিক প্লে করে দেখাই, এই যে দেখেন আমার এখান থেকে কিন্তু অলরেডি মিউজিক প্লে হয়ে গেছে।
বান্ধবী মানে একটু বাই বাই
তো এনারা কিন্তু গ্রুপ চালাচ্ছে, গ্রুপের মধ্যে কিন্তু এটা দিয়ে আমি মিউজিক এই যে প্লে করে দিছি, এই যে দেখেন,
আপনার আমারও তো ওই যে বন্ধ হয়ে গেছে যে কাউন্টার নাম্বার 5।
এই যে দেখেন আমি কিন্তু মিউজিক প্লে করে দিছি। যাই হোক, এটা দিয়ে কিন্তু মিউজিকও প্লে করে দেওয়া যায়, তারপর আরো কিছু কাজও করা যায়।
নাম্বার 5 মামা কেমন আছে?
আপনারা সেটা ধীরে ধীরে সকলেই করতে পারবেন। আমি আরো দেখাবো আপনাদেরকে এবং পরবর্তী ভিডিও অবশ্যই আশা করি আরো নতুন কিছু আপনাদেরকে এই আলফা থেকে বের করে দেখাবো ইনশাল্লাহ।
মামা।
আর ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভিডিওতে লাইক দিয়ে যাবেন, আর যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যারা এখনো মানবতার ফেরিওয়ালা গ্রুপটাতে জয়েন করেন নাই, দয়া করে অবশ্যই জয়েন করে নেবেন, কারণ এটা আপনাদের মতো ভালোবাসা দিয়েই হচ্ছে এই গ্রুপটা অলরেডি 1250 জন মেম্বারের মতো আছে। আপনারা অবশ্যই অবশ্যই এই যে আইডি নাম্বার, এই আইডি নাম্বার দিয়ে জয়েন করে নেবেন গ্রুপটাতে, ঠিক আছে? তো আশা করি বোঝাইতে পেরেছি সবাইকে। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।